এই দেখো সকালবেলা উঠে আর কি উঠান ঝাড়ু দিয়ে যে শুরু হয়ে গেল দিনটা আর কি, নিত্য কাজ দিয়ে আর কি চালু করা হলো। তা সবার আগে প্রথমে তো ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে তারপর আসলাম উঠান ঝাড়ু দিতে। কত কালকে রাত্রিবেলা হাওয়া হচ্ছিলো, ওই জন্য এতটাই আর কি পাতা পড়ছিল। তা কী করলাম, আগে উঠান ঘর ঝাড়ু দিয়ে তারপরে উঠান ঝাড়ু দিতে আসলাম একটু আর কি আপনাদের সামনে। তারপরে উঠান ঝাড়ু দিয়ে এই দেখো এইখানে আর কি মোছা গোছা করতে আসলাম। এ আমাদের যে হিন্দুদের সকালবেলা উঠে আর কি যা সমস্ত কাজ আছে তাই একটু আর কি আপনাদের সামনে। এই পাশে দেখো তুলসীর পাতটা আর কি মুছে নিলাম, গেটের সামনটা আর কি মুছে নিলাম, তারপরে যে রান্নাঘরের দরজাটা আর কি মুছলাম, আর একটু আর কি মাঝখানে আর উঠানের মাঝখানে মুছে নিলাম। আর সব সকালবেলা উঠে তো সব ঘরের দরজা আর কি মুছতে লাগে, তাই এরকম করে আর কি মোছা হলো। তারপরে লাস্টে আসলাম তুলসী পাট মুছে, তারপরে আসলাম দেখো বাসন মাজতে। তাই বেশ সেটা কি হাওয়া উঠছে। আর এই বেশি দেখো তো আমি তো মোটর দিয়েই তো বাসন মাজি, কলও তো আর কি ইয়ে করি না, ব্যবহার করি না। তারপরে দেখো জল যাচ্ছে মোটরের, আর এই জায়গাটা যেন এতটাই নোংরা, নোংরাটার জন্য আর কি কীরকম দেখা যায়, এখানে আর কি সব কিছু ইয়ে করি। আর এই দেখো পরিবেশটা সকালবেলার পরিবেশটা, সকালবেলা উঠে আর কি দেখি কি হাওয়া উঠছে। তা ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, কিন্তু ঠান্ডাটা কিন্তু কমছে, কিন্তু হাওয়াটার জন্যই আর কি ঠান্ডা লাগে। তা বাসনগুলো মেজে নিব, সবগুলো কিন্তু মাজা হচ্ছে, আর আর কি কিন্তু ধোয়া হবে। তারপর বাসন মেজে নিয়ে ধুয়ে তারপরে একদম চান টান করে তারপর আর কি বন্ধুরা আপনাদের সামনে আসবো আর কি। বাসনগুলো ধুয়ে নিই মোটর দিয়ে তাড়াতাড়ি করে।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, এইমাত্র দেখো চান টান করে বাসি কাজ টাজ করে বাসন টাসন মেজে চান টান করে পুজো টুজো করে আপনাদের সামনাসামনি আর কি আমি হলাম। তো এইমাত্র পূজা করা হলো। আজকে তো সোমবার, এখন বাজে মনে করো 9টা, 9টার থেকে আর কি সামনাসামনি হলাম। তা এখন সারাদিনে কী করব না করব সব কিছু শেয়ার করব। আর এই বেশি দেখো বাইরেটা এতটাই হাওয়া, হাওয়াটার জন্য ঠান্ডা লাগতেছে। আর কিন্তু রৌদ্র আছে, কিন্তু তবু আজকে হাওয়াটা বেশি একদম আছে, এই হাওয়াটার জন্য ঠান্ডা লাগতেছে। আর দেখো আমি ফুল হাতা ব্লাউজ পরি, আজকে একদম শর্ট হাতা ব্লাউজ পরছি। ব্লাউজগুলো যে কই তুইছি খুঁজেই পাই না আর কি, যেটা হাতের সামনে পেয়েছি সেটাই পরছি। তা বন্ধুরা এখন খাওয়া দাওয়ার দিকে যাওয়া লাগবে আর কি। খাওয়া দাওয়া কি পল্লবী তো টিউশনিতে গেছে, এখনও আসেনি। সকালবেলা 8টাতে গিয়েছে, এখনও আসেনি। তো পল্লবী আসবে, তারপরে সকালবেলা কী খাবো এটা আর কি বানাবো। এখন কিন্তু 9টায় বাজে, কিন্তু সকালবেলা খাওয়া এখনও হয়নি। তো এখন রান্নাঘরে যাব, দেখি রান্নাঘরে কী করি। আর চা না খেলে তো আমার মাথা ঘুরবে, চা পান সুপারি তো লাগবেই। তাই এইটাই। আর বন্ধুরা দেখো কিন্তু পল্লবী আসবে, তারপরে আর কি খাবারটা বানাবো, তারপরে আপনাদের সামনে আবার আসছি, তারপরে সঙ্গে দেবো।
টিউশন থেকে আসলো, আসে এই যে কি খাওয়া চালু করছে দরজার সামনে বসে। আর এই দেখো মাইর আমার বড় হয়ে গেছে, মাইর বাবা, বাবা কে আবার সর্দি লাগছে সেই। এই দেখো মাইর সকালবেলা খাওয়া হলো চা আর বিস্কুট এটাই খাওয়া হলো। তারপরে দুপুরে রান্না বাড়ি কি করা হবে দেখি।
আমরা ভুট্টা বাড়ি শাক তুলতে আসছি, এই দেখো শাক তুলছি কতগুলো। তারপরে এগুলো দেখো হিয়ের মা, হিয়ের মা আমার শাক তোলা গেছে। তারপরে এই যে বুড়িয়ার মা আমি শাক তুলেছি, গ্রাম তো ওই যে ভুট্টা বাড়ি, ওই জন্য শাক তুলছি। আজকে শাক খাওয়া হবে। এই যে কতগুলো শাক তোলা হয়েছে, আরো তুলবো, অনেক শাক আছে। আর হিয়ের মা আসি আরো গন্ডগোলটা বেশি।
এই দেখো তারপরে এখানে নিয়েছি মাছ, মাছ নিলাম কত অনেক দিন থেকে আর কি মাছ নেওয়া হয় না, তা পল্লবীকে দিলাম মাছ কাটতে। আর পাশে বাড়ির যে আমার যে ভাস্তের বাড়ি যে ওখানে বাড়িটা ওরা আজকে ভাঙতেছে, কিন্তু ওরা বাড়িটা আজকে ঠিক করবে তো পাকা করবে, ওর জন্য বাড়ি ভাঙতেছে। আর এখানে
এই দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি আসিয়ে, তারপরে যে এদেশে ভাত বসলাম, এদেশে মাছ ভাজবো। এই যে সকালবেলা 100 টাকার মাছ নেওয়া হয়েছে, তা মাছের তরকারি করা হবে। এই যে ইয়া দিয়ে আলু দিয়ে আর এই যে পাপিয়ে দিয়ে আলুর তরকারি করবো, জিরা বাটা দিয়ে এগুলো দিয়ে রান্না করবো। আর যে শাক তুললাম ভুট্টা বাড়িতে, ওই যে শাক রান্না করবো আজকে, এই দুইটা রান্না। তা বন্ধুরা সঙ্গে থাকো। আর মাছগুলো আর কি হলুদ লবণ দিয়ে মাখি, মাখিয়ে আর কি মাছটা আগে ভাজি দিই, তারপরে আর কি সবজিটা। তাই দেখো লবণ দিয়ে দিই। এবার কিন্তু কড়াই দিছি, এখানে তেল দেওয়া আছে। আর কালকে পাঁপড় হচ্ছিলো পল্লবী, ওই তেলেই ছিল, তো ওই তেলটা দিয়ে আর কি গরম হচ্ছে এই বেশি। আর এই বেশি দেখো হলুদ আর লবণ দেবো, হলুদ লবণ।
এই দেখো এইখানে সবজিটা আর কি বসিয়ে দিলাম, কত কী দিলাম এখানে জিরা বাটা, আদা বাটা, তারপরে পেঁয়াজ বাটা দিলাম, আর দুই একটা আর কি শুকনো লঙ্কা বাটা দিছি। দিয়ে আর কি এখানে ভাজা ভাজা করতেছি, ভাজা ভাজা করে তারপরে আর কি সেদ্ধ জল দেবো।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলো। এই দেখো মিশালি শাক তুললাম যে ভুট্টা বাড়ির, সেই শাক রান্না করলাম।
তারপরে দেখো আমার ওই সবজিটা হয়ে গেল। তারপরে এখানে বসেছি শাক, কত দেখো কতটুকু একটু শাক হচ্ছে, কতগুলো আর কি শাক তুললাম।
এই যে শাক, আর এই পাশে দেখো ভাতটাও হয়ে গেছে।
কিন্তু সবজি ছিল না গ্রামের বাড়িতে, কিন্তু এরকমই হয়, সবজি যদি না থাকে তবু আর কি রান্না করার ব্যবস্থা করা যায়।
এই দেখো, আর এই পাশে পাপিয়ে আলু মাছ দিয়ে তরকারি করা হলো। এই দেখো তরকারি কালারটা কত সুন্দর হয়ে গেছে।
আর এইখানে দেখো মাছ দিয়ে পাপিয়ে আলুর তরকারি করা হয়েছিল।
আজকে অনেক দিন পর কিন্তু মাছ আনা হলো, অনেক দিন পর।
তা একদম আমার রান্নাবাড়ি কমপ্লিট, খাওয়া দাওয়া করে তারপর আর কি আপনাদের সামনে আসবো।
আর শাকটাও দেখো একদম কচু ভাজার মতো হয়ে গেছে কত সুন্দর। এখানে রসুন দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম আর একটু সরষের তেল দিয়ে আর কি রান্না।
তারপরে এই দেখো এই যে শাকটা এখনও কিন্তু হয় নাই, কিন্তু হওয়ার দিকে, কিন্তু এখনই গ্যাস বন্ধ করব।
তার রান্নাবাড়ি কমপ্লিট। তারপর হচ্ছে আপনাদের সামনে খাওয়া দাওয়া করে একদম।
তারপর করলাম না একটু আর কি জল, জলটা শুকলে আর কি ভালো হবে।
এই দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমেছি, এই জন্য বিছানার মধ্যে আছি এখনও দেখো। আর এই দেখো আমার পল্লবী হারমোনিটা কোনখানে।
তার সব কিছু শেষ, বিকেলবেলা কাজটা সব কিছুই আর কি শেষ করা হয়েছে। তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই গরিব দিদিটার পাশে থাকো। ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। কালকে কোনো নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।